পটিয়া মাদ্রাসায় আসার ইচ্ছা আমার অনেক দিনের ছিল। হাটহাজারী মাদ্রাসায় যাওয়ার পরে, বাবুনগর মাদ্রাসায় যাওয়ার পরে সময় করে উঠতে পারছিলাম না। তো আল্লাহ মঞ্জুর করেছেন, কবুল করেছেন। আজকে আমি জিরি মাদ্রাসা হয়ে এখানে এসে মুরব্বীদের কবর জিয়ারত করার সুযোগ হলো, আপনাদের সবার সাথে মোলাকাত হলো। আমি এখানে রাজনৈতিক বক্তব্য দিতেও আসি নাই, রাজনীতি করতেও আসি নাই। আপনাদের সাথে দেখা হবে, মোলাকাত হবে, কথা হবে, দোয়া নেব, এটাই উদ্দেশ্য। তো যেহেতু আমরা রাজনীতি করি, সব জায়গায় আমাদের গেলেই রাজনৈতিক প্রশ্ন সবাই করে। তা আমি এখানে শুধু এইটুকুই বলতে চাই, সারা বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে, জনসমষ্টির মধ্যে শতকরা নব্বই বিরানব্বই ভাগ আমরা মুসলমান, ইসলাম ধর্মে বিশ্বাস করি। তা আমাদের মধ্যে যারা বাংলাদেশে অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, তাদের আমাদের সবার নাগরিক অধিকার সমান এবং সম্প্রীতির সাথে আমাদের সবাইকে এই দেশে, এই ভূখণ্ডে বসবাস করতে হবে এবং তাদের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে, সাংবিধানিক অধিকার সবগুলো নিশ্চিত করতে হবে। তা না হলে আমাদের বিভক্তির সুযোগ নিয়ে এখানে সম্প্রীতি নষ্ট করে অনেক শক্তি বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার পায়তারা পাবে। সেটা আমরা গত বছরও দেখেছি, এই বছরও দেখেছি। এই ষড়যন্ত্র বাস্তবায়ন হলে বাংলাদেশের স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট হবে, সেটা আমরা চাই না। কিন্তু বাংলাদেশে বাংলাদেশে ধর্মের ব্যবহার করে যাতে রাজনৈতিক ব্যবহারের মাধ্যমে ধর্মীয় ধর্মের কোনো ক্ষতি সাধন না হয়, সে বিষয়ে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা যেন সজাগ থাকি। এখন নির্বাচনের মৌসুম, এখন সবাই ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে এবং রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, ক্ষমতা আরোহণের জন্য বিভিন্ন রকমের ব্যাখ্যা দিয়ে আমাদের ইমান আকিদার ক্ষতি সাধন করতে পারে। সেইখান থেকে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে, সবাইকে সচেতন করতে হবে। আমাদের মূল বক্তব্য হলো পহেলা দিন, তারপরে দুনিয়া। সুতরাং দিনের ক্ষতি হয় এইরকম কোনো বক্তব্য যেন কোনো মহল থেকে না আসে, সেই বিষয়ে আমরা সবাইকে নসিহত করতে চাই আপনাদের মাধ্যমে। কারণ বর্তমানে অনেক বক্তব্য এরকম আসে যে অমুক মার্কা পরাজিত হলে ইসলাম পরাজিত হবে, নাউজুবিল্লাহ। কোন দলের নামের পিছনে যদি ইসলাম শব্দটা লাগানো থাকে, তার মানে তো সেটা ইসলাম নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কায়েম করা মদিনা ইসলামে আমরা বিশ্বাস করি। এখানে অন্য কোনো ফিরকার ইসলাম বাংলাদেশে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করবে সেটা আমরা চাই না। তা আমরা চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে যেন আমাদের মধ্যে অন্তর্ভুক্তিমূলক ধর্মীয় চর্চা থাকে, এখানে বিভক্তি যেন না হয়। আমরা যেন সত্যিকারের ধর্মীয় কালচারে, ইসলামিক কালচারে, সংস্কৃতিতে যেন আমরা বহাল থাকি, সত্যিকারের ইসলামিক বিধিবিধান যেন কায়েম থাকে, সেজন্য আমরা চেষ্টায় থাকতে হবে অবিরাম। যাই হোক, আমরা সারা বাংলাদেশে সবার সাথে দেখা করব, কথা বলবো, ধর্মীয় নেতাদের সাথে এবং বিশিষ্ট ওলামায়ে কেরাম, সেটা যারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে জড়িত তাদের সাথে তো অবশ্যই। এবং একটা বার্তা আমরা পৌঁছে দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামের মূল্যবোধে বিশ্বাসী দল। এই দল সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছে। এই দল রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসে মূলনীতি স্থাপন করেছে সংবিধানে। সুতরাং আমাদের ইতিহাস, আমাদের কর্মকাণ্ড সব কিছুই আপনাদের সামনে পরিষ্কার, দেশবাসীর সামনে। একটি ইসলাম বিদ্বেষী শক্তি রাষ্ট্র পরিচালনায় জবরদস্তিমূলক দায়িত্ব নিয়েছিল। আপনারা জানেন সেই শক্তি শুধু ইসলাম বিদ্বেষী ছিল না, আলেম বিদ্বেষী ছিল এবং শাপলা চত্বরে তারা অসংখ্য আলেম ওলামাদের, তালেবুল আলমদেরকে হত্যা করেছে। সেই দৃশ্য যেন বাংলাদেশে পুনরাবৃত্তি না হয় সেই জন্যেই আমরা সারা বাংলাদেশের সমস্ত মুরব্বীদের সাথে দেখা করে, সাক্ষাৎ করে এই পরামর্শ দিচ্ছি যেন আমরা একত্রিত থাকি, আমাদের মধ্যে যেন জজবায়ে বা হাম থাকে, আমাদের মধ্যে যেন কোনো বিভক্তি না থাকে। আমরা সমস্ত জাতির, সমস্ত মানুষের, সমস্ত শ্রেণী পেশার মানুষের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করে ঐক্যবদ্ধভাবে আমরা আইন প্রণয়নের মাধ্যমে এই জাতিটাকে পরিচালিত করতে চাই, যাতে করে সেই আইন সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং সেই আইন বাস্তবায়ন করতে সুবিধা হয়। সেই জন্য আমাদের ভিতরে এই মেল মহাব্বত, এই বন্ডিং, এই একত্রীকরণগুলো বজায় রাখার জন্য আমরা চেষ্টা করছি, আপনাদেরকেও চেষ্টা করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদেরকে আল্লাহ সবাই সে ঈমান আকীদা নিয়ে চলার তৌফিক দান করুন, আমিন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।